নমস্কার, আজকে গাছ লাগাও প্রাণ বাঁচাও এই টপিকের ওপরে একটি সিনারি আমি দেখাবো। আর এই সিনারিতে আমি একটি মাত্র ফিগার রেখেছি। আর এই ড্রয়িংটি একদম বিগিনার্সদের জন্যই, যারা সবেমাত্র ফিগার আঁকা শিখেছো বা সিনারি আঁকা শিখেছো, এটা তাদের জন্য। আর এর আগেও আমার চ্যানেলে বেশ কয়েকটি এই টপিকের ওপরে সিনারি দেওয়া আছে, আর প্রত্যেকটাতে
বেশ অনেকগুলি করেই ফিগার দেওয়া আছে, তাই এই সিনারিতে একটি মাত্র ফিগার দিয়ে একদম বিগিনার্সদের জন্যই এই সিনারিটি দেখালাম।
প্রথমে একটি মেয়ের ফিগারকে এঁকে নেব। আর মেয়েটি বসে আছে এবং একটি সাইড ফিগার। মেয়েটি আঁকা হয়ে গেলে ওর সামনে একটি ছোট্ট চারা গাছ চারা গাছ এঁকে নেব। আর একদম গ্রাম্য পরিবেশ, সেই জন্য ঘর গাছপালা এগুলো তো থাকবেই। আর সেই জন্য এখানে একটি ঘর এঁকে নিয়েছি। আর তার পেছন দিকে একটি ছোট গাছ এবং এই সাইডে একটি বড় গাছ থাকবে। আর বড় গাছের ডালপালা এবং কাণ্ড এইভাবে আমাদেরকে এঁকে নিতে হবে। এবং তারপরে দূরে ঘর গাছপালা দেখা যাবে এবং একটি নদী রয়েছে। এইরকমভাবেই আজকের সিনারিটি আমি দেখাবো। প্রথমে আকাশে এখানে স্কাই ব্লু কালারটি ডিপ থেকে হালকা এইভাবে করেছি এখানে, এবং গাছের যে ফাঁকগুলো রয়েছে ওর মধ্য থেকেও হালকাভাবে স্কাই ব্লু রঙটা করে নেব। এবং তারপরে দূরে যে ঘর এবং গাছপালা রয়েছে ওর একদম পেছনে যে রঙটি দিচ্ছি সেটি হলো ক্রোম ইয়েলো মিডিয়াম। আর আমি এখানে পোলো রং ব্যবহার করেছি। এবং আকাশের শ্যাডো জলে পড়বে, আর সেই জন্য জলে ওপরের দিকটাতে দিয়েছি ক্রোম ইয়েলো মিডিয়াম। ডিপ থেকে হালকা এইভাবে রঙগুলো আসবে এবং নিচ থেকে আবারও স্কাই ব্লু রঙটি ডিপ থেকে হালকাভাবে ওপরের দিকে যাবে। এইভাবেই জল এবং আকাশটি কমপ্লিট করব। এবং জল আর আকাশ হয়ে গেলে নিচে যে জমিনটি রয়েছে ওই জমিনটিতে বেশ কয়েকটি রং মিশিয়ে মিশিয়ে করতে হবে। আর প্রথমে যে রঙটি আমি এখানে দিচ্ছি সেটি হলো ব্রাউন কালার। হালকা খয়েরি রঙটি দিয়েছি। পোলো রঙে দুটো খয়েরি রং থাকে, একটা ডিপ এবং একটা হালকা। আমি এখানে হালকা রঙটি দিয়েছি।
এইভাবে কিছুটা ছেড়ে ছেড়ে ডিপ থেকে হালকা এইভাবে আমাদেরকে দিতে হবে। এবং এরপরে যে রঙটি দিচ্ছি সেটি হলো ইয়েলো আকার। যেখানে যেখানে ব্রাউন কালারটি দিয়েছিলাম তারপরে ইয়েলো আকার রঙটি মিশিয়ে মিশিয়ে দেব। এবং ইয়েলো আকার রঙটি দেওয়া হয়ে গেলে তার উপরে দিচ্ছি ক্রোম ইয়েলো ডিপ। পুরো জমিটাতেই এইভাবে তিনটে কালার সুন্দর করে মিশিয়ে মিশিয়ে দিয়ে দেব। এবারে ওপরের দিকে মিডিয়াম গ্রিন দিয়ে ছোট ছোট ঘাস করে নেব এবং মিডিয়াম গ্রিনের সাথে লাইট গ্রিন রঙটিও মেশাবো। এবারে গাছের পাতাটিতে লাইট গ্রিন দিয়ে গাছের পাতাগুলি করে নেব। এই বড় গাছটিতে প্রথমে দিচ্ছি প্রুশিয়ান ব্লু এবং প্রুশিয়ান ব্লু দেওয়ার পরে দিচ্ছি মিডিয়াম গ্রিন এবং এরপরে দিচ্ছি লাইট গ্রিন এবং শেষে প্রুশিয়ান ব্লু দিয়ে গাছের একটু শেড দিয়ে দেব। এবং ঘরের পেছনে যে ঝোপঝাড় রয়েছে ওখানে প্রথমে দিচ্ছি প্রুশিয়ান ব্লু এবং প্রুশিয়ান ব্লু দেওয়ার পরে দিয়েছি মিডিয়াম গ্রিন এবং মিডিয়াম গ্রিনের ওপরে দিয়েছি লাইট গ্রিন এবং তারপরে দিয়েছি লেমন ইয়েলো।
গাছের কাণ্ডতে প্রথমে দিয়েছি ব্রাউন কালার, হালকা খয়েরি রঙটি দিয়েছি এবং তারপরে দিয়েছি ইয়েলো আকার।
এবং শেষে ব্ল্যাক কালার দিয়ে একটু অল্প শেড দিয়ে দেব।
এখন যে রঙটি দিচ্ছি সেটি হলো ব্রাউন কালার এবং ব্রাউন কালারের ওপরে ইয়েলো আকার রঙটি সুন্দর করে মিশিয়ে দেব। এবং দূরের একদম দূরের যে ঝোপঝাড় রয়েছে এটি করার জন্য প্রথমে দিয়েছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটি ডিপ থেকে ওপরের দিকে হালকাভাবে দেব এবং তার উপরে দিয়েছি স্যাপ গ্রিন। এবং স্যাপ গ্রিন দেওয়ার পরে দিয়েছি ক্রোম ইয়েলো মিডিয়াম। দূরের ঘরগুলি করার জন্য প্রথমে দিয়েছি ব্রাউন কালার এবং ব্রাউন কালারের সাথে দিয়েছি ডিপ ক্রোম ইয়েলো। এবং এখন যে ঘরটি করছি এই ঘরটি করার জন্য প্রথমে দিয়েছি রেড কালার এবং রেড কালারের সাথে দিয়েছি অরেঞ্জ কালার এবং বাড়ির দেওয়ালগুলিতে দিয়ে দেব গ্রে কালার। এবং গ্রে কালার দেওয়া হয়ে গেলে দরজা এবং জানলাটিতে ব্ল্যাক কালার দেব এবং অল্প একটু ব্ল্যাক কালার দিয়ে টালির ওপরের দিকে শেড দেব। এবং দূরের এই গাছগুলিতে দিয়েছি মিডিয়াম গ্রিন। এই বালতিতে প্রথমে রং দিয়েছি ধূসর কালার, গ্রে কালারটি পুরোটাতে দিয়েছি এবং তারপরে এক সাইড থেকে ব্ল্যাক কালারটি গ্রে কালারের সাথে সুন্দর করে মিশিয়ে দেব। মেয়েটির জামাটিতে প্রথমে দিচ্ছি red colour. Red colour deep থেকে হালকা এইভাবেই মেয়েটির জামাটিতে রেড কালারটি দেব। এবং এর নিচের অংশটিতে প্রথমে দিয়েছি কোবাল্ট ব্লু। কোবাল্ট ব্লুর সাথে স্কাই ব্লু রঙটি হালকা করে একটু মিশিয়ে দেব এবং ওপরের দিকে প্রুশিয়ান ব্লু দিয়ে অল্প একটু শেড দিয়ে দেব। এবং হাত পা মুখ এগুলি করার জন্য প্রথমে দিয়েছি ব্রাউন কালার এবং ব্রাউন কালারের সাথে ইয়েলো কালার রঙটি মিশিয়ে দেব এবং তারপরে পিচ কালারটি, যেটা মানুষ কালার বলে আমরা জেনে থাকি, সেই রঙটি সুন্দর করে মিশিয়ে দেব। এবং মাথার চুলে দেব ব্ল্যাক কালার। আমি এখানে পেন্সিল রং দিয়েই দিচ্ছি।
এবং শেষে অল্প একটু টুকিটাকি শেড দিয়ে দিলেই একদম তৈরি হয়ে যাবে আমাদের আজকের এই টপিকের সিনারি। আর আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।